আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে অনেক ইজি আমি একটা চিকেন স্যুপ শেয়ার করব, যেটা ঘরে রাখা উপকরণ দিয়ে আপনি তৈরি করে ফেলতে পারবেন। সো দেরি না করে চলুন চলে যাওয়া যাক মেইন রেসিপিতে। তো প্রথমেই হাঁড়িতে আমি 2.5 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। 2.5 কাপ বলতে 2.5 থেকে 3 কাপ আপনার পছন্দ মতো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সাথে হচ্ছে আমি একটা গাজর কুচি কুচি করে কেটে দিয়েছি। গাজরটা অপশনাল, আপনি চাইলে যে কোনো সবজি এটার সাথে অ্যাড করতে পারেন। গাজর আমার ছিল হাতের কাছে আর আমার পছন্দের, এই জন্য আমি দিয়েছি। দেওয়ার পর আমি এটাতে চিকেন দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার জন্য সাথে হচ্ছে আমি আদা রসুনের পেস্টটাও দিয়েছি 1 কিউব পরিমাণ চিকেনের সাথে। তারপর হচ্ছে হোয়াইট গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়ে আমি এটাকে ভালো মতো 25 থেকে 30 মিনিট সেদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর তারপর আমি চিকেন ব্রেস্টটাকে ছোট করে কেটে নিয়েছি, আপনি চাইলে হাতেও ছাড়াতে পারেন। তো তারপর এই চিকেন স্টকের মধ্যেই আমি এই চিকেনটা আবার দিয়ে দিচ্ছি। সাথে হচ্ছে 1 চা চামচ পরিমাণ কেচাপ, 1 চা চামচ পরিমাণ সুইট চিলি সস, আর হচ্ছে মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা
সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনি কিছুক্ষণ আগে 5 থেকে 10 মিনিট আগে একটি বাটিতে পানির সাথে মিক্সড করে রেখে দিতে পারেন, কারণ এটা আগে থেকে মিক্স করে রাখলে পরে অ্যাড করলে আর লেগে যাবে না। আর যখন অ্যাড করবেন তখন খুব আস্তে আস্তে ধীরে ধীরে অ্যাড করতে হবে আর নাড়তে হবে, না হলে দলা পেকে যাবে। তারপর একদম লাস্ট মোমেন্টে আমি হচ্ছে একটা ডিম ফেটে দিব। ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা খাবারের স্বাদটা অনেকাংশ বাড়িয়ে দেয়, এজন্য ডিমটা আমি দিয়েছি। আর ডিমটা যখন দেবেন তারপর 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এটা নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে, কারণ খুব বেশিক্ষণ রাখলে ডিমটা শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই তো শেষ হয়ে গেছে আমার এই চিকেন স্যুপটা। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর ট্রাই করবেন বাসায় অবশ্যই। আর একদম লাস্ট মোমেন্টে আমি একটু লেবু চিপে দিলাম। লেবু দিলে হচ্ছে খাবারের স্বাদটা অনেকাংশ বেড়ে যায়। ওকে, আল্লাহ হাফেজ।